Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি লইট্টা শুঁটকি ভুনা করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 250 গ্রামের মতো লইট্টা শুঁটকি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর কুসুম গরম পানিতে 30 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বেশি করে পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, রসুনের কোষ নিয়েছি আমি 3টা রসুন ছুলে নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ ফালি, আস্ত কাঁচামরিচ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, তেলটা একটু বেশি করেই দিব। আর এখানে 300 গ্রামের মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর 3টা রসুনের কোষ আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আমি আস্তে আস্তে দিয়ে দিব। এবার 1 কাপের মতো পানি দিয়ে আমি মশলা কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 1 কাপ পানি দিয়ে 3 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি শুটকি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। শুটকি দিয়ে 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব শুটকিটা সেদ্ধ হওয়ার জন্যে। 1 কাপ পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 8 থেকে 9 মিনিটের মতো রান্না করে নিয়েছি। শুটকি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আর ঢাকনা দেব না। এখানে 10-12টার মতো আস্ত কাঁচামরিচ আছে, দিয়ে দিব। আর পানিটা আরো টানিয়ে নেব আমি। তেল ভেসে উঠলে তারপরে নামিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। 3 মিনিটের মতো আমি আরো ভুনে রান্না করেছি। তেল বের হয়ে আসছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দেব।
রান্না হয়ে গেছে মজাদার লইট্টা শুঁটকি ভুনা। এটি অসাধারণ মুখরোচক একটি রেসিপি। গরম ভাতের সাথে খেতে এই শুটকিটা ভালো লাগবে। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।